আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি জানাবো হাস্টু সম্পর্কে, হাবিপ্রবি হবিগঞ্জ হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো দেখো, তোমাদের এবার গুচ্ছ থেকে বের হয়ে যাওয়ার পর নতুন কারিকুলামে এরা পরীক্ষা নিবে। তো দেখো, এবার জিপিএর উপরে তোমার দেখো কত মার্ক, এসএসসি আর এইচএসসির ফলাফলের উপর ভিত্তি করে তোমার 50 মার্ক থাকছে, ঠিক আছে? আর এমসিকিউ পরীক্ষা হবে 100 মার্কের। তো দেখো, হাবিপ্রবিতে তোমার দেখো আসন সংখ্যা 1795টি, সায়েন্স আর সব ইউনিট মিলিয়ে। দেখো এ আর বি সায়েন্সের ইউনিট, এ ইউনিটে তোমার কি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ইংলিশ, বি ইউনিটে ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ আর ইংলিশ, আর 25 করে, আর চারটায় 100, 4 25 100, আর তোমার নেগেটিভ যাবে 0.25 করে। আর লাস্ট ডেট, ঠিক আছে, বৃহস্পতিবার লাস্ট ডেট তো অ্যাপ্লাই করার। আর এডমিট কার্ড তোমরা 13 এপ্রিল থেকে ডাউনলোড করতে পারবে। তো এটা কীভাবে চান্স নিশ্চিত করা যায় দেখো, হাবিপ্রবিতে দেখো তোমার 60 থেকে 65 মার্ক পেলে, হাবিপ্রবি যদিও কখনো বলে না যে কত মার্ক, 2018 সালে একবার বলছিল তারা কত কত মার্ক তারা আর কি টেনেছিল, বাট জেনারেলি তারা বলে না। তারপরে মনে করো যে তারপর তো গুচ্ছই ঢুকে গেল। তারপরে দেখো, এখন দেখো তোমার ধারণা করা যায় 60 থেকে 65 যদি পাও এমসিকিউতে, ঠিক আছে, তাহলে মানে টোটাল যদি তুমি 110 থেকে 115 পাও 150-র মধ্যে, তাহলে আশা করা যায় যে তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে। তো 110 থেকে 115 পেতে হলে তোমার দেখো জিপিএর সাথে কারো কত যোগ করতে হয়, 60 মার্ক, ঠিক আছে, এমসিকিউতে আরো 60 থেকে 65, ঠিক আছে, যোগ করলে তাহলেই তোমার আশা করা যায় চান্স পাবে। এখন দেখো যদি তোমার জিপিএ কম থাকে, 45 থাকে, ঠিক আছে, তাহলে তুমি কি করবে, জিপিএ যদি তোমার 45 থাকে তখন তোমাকে কি করতে, এমসিকিউতে 65 থেকে 70 পাওয়া লাগবে, আরো বেশি পাওয়া লাগবে, ঠিক আছে তোমার। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় জিপিএ যাদের ভালো তারাই চান্স পেয়ে গেছে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে আশা করি।